ওকে, আবারও নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব ফটোশপে কিভাবে অ্যালাইনমেন্ট করা যায়, ফাইলগুলো সাজানো যায়। সো আমার এখানে একটা ফুলের টব দেখতে পাচ্ছি। আমি এই টবটাকে র এবং কলাম করতে চাচ্ছি একটা অ্যালাইনমেন্টে। সো সেটা কিভাবে করতে পারি? আমি যদি এভাবে মুভ টুল থেকে করতে যাই, আমার সঠিক অ্যালাইনমেন্ট হবে না, এলোমেলো হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের মেইন ফাইলটাকে আমরা একটা পজিশনে নিয়ে যাব। সো আমি চাচ্ছি তিনটা ফাইল থেকে আমার একটা কলাম তৈরি হবে। সেক্ষেত্রে আমরা এটাকে একটা ব্যাকগ্রাউন্ড লেয়ার থেকে কপি করে নিব। দেন কন্ট্রোল টি প্রেস করব। কন্ট্রোল টি প্রেস করে আমরা আমাদের শেষ প্রান্তে নিয়ে রাখবো। দেন আমি তিনটা ফাইল থেকে একটা কলাম তৈরি করতে চেয়েছিলাম। দেন আমার মাঝখানে একটি ফাইল প্রয়োজন কলামের জন্য। সো সেক্ষেত্রে আমি এখান থেকে আবার একটা ব্যাকগ্রাউন্ড কপি করব, মিনস ইমেজ কপি করব, কন্ট্রোল জে প্রেস করে দেন তিনটা লেয়ার সিলেক্ট করব। তিনটা লেয়ার সিলেক্ট করার পরে আমরা এখানে এই অপশনটাকে ক্লিক করব, অ্যালাইনমেন্ট ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি অপশনটাকে আমরা ক্লিক করব। দেখুন আমার তিনটা ইমেজ মিলিয়ে কিন্তু একটা কলাম তৈরি হলো। এখন আমরা এটাকে মার্জ করে দিব। মার্জ করার পরে এখন আমার র করতে হবে। সো আমরা র কিভাবে করব, আমরা এই লেয়ারটাকে আবার ডুপ্লিকেট করব, দেন কন্ট্রোল টি প্রেস করব, শিফট ধরে এটাকে আমি আমার কলামের শেষ প্রান্তে নিয়ে আসব। আমি এখানে কলাম থামিয়ে দিতে চাচ্ছি। ওকে, দেন আমি আমার মাঝখানে আরো অনেকগুলো র কলাম তৈরি করতে পারি। এখন যেটা করব, আমরা যতগুলো ইচ্ছা আমাদের কলামের প্রয়োজন বা রয়ের প্রয়োজন আমরা করতে পারবো। সেক্ষেত্রে আমরা এখান থেকে ডুপ্লিকেট করে নিব লেয়ারগুলো। আমার যতগুলো র কলাম প্রয়োজন আমরা হিসাব অনুযায়ী এগুলো ডুপ্লিকেট করে নিব। দেখুন আমি কিন্তু অনেকগুলো র কলামের জন্য আমি অনেকগুলো ইমেজ ডুপ্লিকেট করে নিছি। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের ফার্স্ট ফাইল সিলেক্ট করে একদম লাস্ট ফাইল পর্যন্ত গিয়ে শিফট ধরে লাস্ট ফাইলে ক্লিক করতে হবে, তাহলে আমাদের সবগুলো ফাইল সিলেক্ট হয়ে যাবে। এখন আমাদের বিভিন্ন টুলে সিলেক্ট থাকতে পারে, তো বিভিন্ন টুলে সিলেক্ট থাকলে আমাদের এখানে অ্যালাইনমেন্ট টুল দেখা যাবে না। সেক্ষেত্রে আমাদের মুভ টুলে রাখতে হবে। আমাদের এটা হলো মুভ টুল, মুভ টুলে রাখতে হবে। মুভ টুলের শর্টকাট হলো ভি। দেন আমি এখানে অ্যালাইনমেন্টগুলো দেখতে পাচ্ছি।
এখন আমাদের যেটা করতে হবে, ডিস্ট্রিবিউট হরিজন্টালি এই অ্যালাইনমেন্টে আমাদের কাজ করতে হবে। সো আমি যদি এই অ্যালাইনমেন্ট ক্লিক করি, দেখুন আমার ফাইলগুলো খুব সুন্দরভাবে অ্যালাইন হয়ে গেছে। আমরা খুব সহজে এভাবে অ্যালাইনমেন্ট করতে পারি ফটোশপ থেকে। আরও যদি নতুন নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ।